খুদে শিশুদের সঙ্গে জন্মদিন উদযাপন করলেন সমাজকর্মী আজনাবি মণ্ডল। বর্তমান সময়ে যখন অধিকাংশ মানুষ জন্মদিন পালন করেন পরিবার পরিজন ও বন্ধুবান্ধবদের নিয়ে বিলাসবহুল পরিবেশ, হোটেল, রেস্টুরেন্ট, কেক কেটে আনন্দ করে, সেই প্রথার বাইরে বেরিয়ে এক ব্যতিক্রমী উদাহরণ তৈরি করলেন সমাজকর্মী আজনাবি মণ্ডল। এলাকায় অসহায় খুদে শিশুদের নিয়ে নিজের জন্মদিন উদযাপন করে তাদের মুখে হাসি ফোটালেন তিনি। এদিন সন্ধ্যায় শিশুদের নিয়ে কেক কেটে জন্মদিন উদযাপন করা হয়। শুধু কেক নয়, উপস্থিত শিশুদের জন্য ছিল নানান রকমের খাবারের আয়োজনও। শিশুরা মনের আনন্দে তৃপ্তি সহকারে সেই খাবার উপভোগ করে। সামাজিক কাজের সঙ্গে যুক্ত আজনাবি মণ্ডল জানান, মানুষের পাশে দাঁড়ানোই আমার মূল উদ্দেশ্য। সারা বছরই চেষ্টা করি সামর্থ্য অনুযায়ী মানব সেবায় নিজেকে যুক্ত রাখতে। অনেকের সাহায্য ও ভালোবাসা নিয়ে আমরা মাদার টেরেজা ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনা করছি। আজ আমার জন্মদিন, তাই চেয়েছিলাম এই বিশেষ দিনটি শিশুদের সঙ্গে কাটিয়ে তাদের আনন্দে অংশীদার হতে। একই সঙ্গে তিনি সমাজের সচ্ছল মানুষদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যারা বিলাসবহুলভাবে জন্মদিন পালন করেন তাদের কাছে অনুরোধ, একদিন হলেও যেন অসহায় দরিদ্র মানুষদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন, তাহলেই অন্তত একবেলা তারা ভালোভাবে খেতে পারবে, ভালোবাসা অনুভব করতে পারবে।
আমার শুভ জন্মদিন ছিল, তো এই বিষয়টাই আমি একজন সমাজসেবক। তো আজকের দিনে অনেক অসহায় শিশু আছে যারা হয়তো টাকার অভাবে জন্মদিন পালন করতে পারে না। তো আমরা অনেকেই আছি যে যারা বিলাসবহুলভাবে রেস্টুরেন্ট, হোটেল বা বিভিন্ন ফ্যামিলিদেরকে নিয়ে, বন্ধুবান্ধবদেরকে নিয়ে অনেক টাকা পয়সাই মানে অযথাও আমরা প্রয়োজনের বাইরে খরচা করে থাকি। আমার উদ্দেশ্য ছিল যে অসহায় শিশুদেরকে নিয়ে আজকের দিনটা আমার কাটানো এবং তাদের মুখে সামান্য কিছু হলেও তুলে দিয়ে আমি তাদের মুখে একটু হাসি দেখতে চেয়েছিলাম এবং সেই হাসিটা তাদেরকে কিছু খাবার দিয়ে খাইয়ে যে হাসিটা আমি পেয়েছি, যে আনন্দটা উপভোগ করতে পেরেছি, এটাই আমার কাছে সবথেকে পাওয়া এবং চাওয়া। আর এটাও আমি বলবো, সমাজের মানুষকে আমি একটা বার্তা দিতে চাইছি আজকের দিনে যে আমরা অযথা টাকা পয়সা নিজেদের জন্মদিনে খরচা না করে তার থেকে যদি 50%ও হয়, যদি কম করেও ধরা যায় যে 20%ও যদি আমরা অসহায় শিশুদের বা একটি শিশুর মুখে আমরা হাসি ফোটাই, তো দেখবেন এটা কিছু না হলেও একটা শিশু খুশিতে থাকবে, একটা অসহায় শিশু, তার মুখে হাসি ফুটবে, সেও একটা জন্মদিনের অংশীদার হতে পারবে। এটাই আমার চাওয়া পাওয়া ছিল। সেই জন্য আজকে আমি কিছু শিশুদেরকে নিয়ে আমি আমার জন্মদিনটি পালন করলাম। আজকে আমি শিশুদেরকে নিয়ে প্রথমত আমার কেক কেটেছি, তারপরে কাটার পরে তাদের মুখে কেক তুলে দিয়েছি, এরপরে তাদেরকে পায়েস এবং যেটা মিঠা পোলাও বলা যায়, মিঠা পোলাও ছিল এবং কিছু মিষ্টি জাতীয় যেমন মতিচুরের লাড্ডু, মিষ্টি, চকলেট, কেক, সন্দেশ তাদেরকে দিয়ে যতটুকু পেরেছি আমার তরফ থেকে আমি তাদেরকে খুশি করেছি।
আমার নাম হচ্ছে আজনবী মণ্ডল।